আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক মা বোনেরা জানতে চান মাসিক চলাকালীন অবস্থায় জিকির অথবা কোরআন তেলাওয়াত করা যাবে কিনা, এজন্য আমি নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। ইসলামে মহিলাদের মাসিক চলাকালীন কিছু ইবাদতের ক্ষেত্রে বিশেষ বিধি নিষেধ রয়েছে। তবে কোরআন তেলাওয়াত এবং জিকিরের ক্ষেত্রে বিভিন্ন ফিকহি মতামত রয়েছে। সংক্ষেপে, ১. কোরআন তেলাওয়াত। অধিকাংশ আলেমের মতে মাসিক চলাকালীন কোরআন স্পর্শ করা বা সরাসরি তেলাওয়াত করা নিষিদ্ধ। তবে মুখস্থ তেলাওয়াত করা বা ইলেকট্রনিক ডিভাইস থেকে কোরআন পাঠ করা জায়েজ হতে পারে। কিছু আলেমের মতে শিক্ষার উদ্দেশ্যে বা প্রয়োজনীয় ক্ষেত্রে কোরআন তেলাওয়াত করা অনুমোদিত। ২. জিকির ও দোয়া। জিকির, তাসবিহ, দোয়া, ইস্তিগফার ইত্যাদি করা সম্পূর্ণ বৈধ। এতে কোনো নিষেধ নেই, কারণ এগুলো পবিত্রতার নির্দিষ্ট শর্তের আওতায় পড়ে না। আপনার নির্দিষ্ট মাযহাব বা মত অনুসারে আরও বিস্তারিত পরামর্শ পেতে স্থানীয় আলেমের সঙ্গে পরামর্শ করতে পারেন।